ডাইনিং রুমে এত আড্ডার ভিড়ে আচমকা উঠে গেল শিশি। পেছন থেকে মরিয়ম বেগম বললেন, কি হয়েছে মা, শরীর খারাপ লাগছে? না আম্মু, মাথাটা একটু ধরেছে, তাই রুমে যাচ্ছি। ঠিক আছে মা, আর শোন, একটা মোব রাখা আছে ডয়ারে, লাগিয়ে নিস, দেখবি আরাম লাগবে। ঠিক আছে আম্মু, বলেই শিশি চলে গেল তার রুমে। এইদিকে চৌধুরী বাড়িতে প্রবেশ করলো শাওন। শাওন সম্পর্কে রেহানা চৌধুরীর মেয়ে শারমিন চৌধুরীর ছেলে। তিনির ছোট একটা মেয়েও আছে, ইমরা। শারমিন চৌধুরী গত তিরিশ বছর যাবত চৌধুরী বাড়িতে পা রাখেননি, কারণ মা আর ভাইয়ের বিরুদ্ধে গিয়ে তিনি তার প্রেমিককে বিয়ে করে নিয়েছিলেন। ছেলে ছিল পেশায় সাংবাদিক, যা চৌধুরীদের পছন্দের বাহিরে। সেই থেকে তিনি আজও চৌধুরী বাড়িতে পা রাখেননি। তবে শাওনের চৌধুরী বাড়িতে প্রতিনিয়তই আসা যাওয়া। চৌধুরীরা বোনের ওপর রেগে থাকলেও ভাগিনার ওপরে তাদের কোনোই ক্ষোভ নেই। শাওন মামাদের ভীষণ প্রিয় একজন ছেলে। ইমরাকেও চৌধুরীরা ভীষণ ভালোবাসে। তবে ইমরার আসা যাওয়া একটু কমই হয় বললেই চলে। সবার চোখে ফাঁকি দিয়ে শাওন চলে গেল শিশির রুমের দিকে। মূলত চৌধুরী বাড়িতে আসাই তার উদ্দেশ্য হলো শিশি। তবে মামাতো ভাই বোনদের সাথেও তার বেশ চলে। শিশিকে ছোট থেকেই শাওন পছন্দ করে, পছন্দ করে বললেই ভুল হবে, শিশি তো যেনই তার প্রাণের সীমাবদ্ধ। তবে মামাদের ভয়ে সেটা কখনোই প্রকাশ করতে পারেনি। শিশি ও শাওনকে বেশ পছন্দ করে, কথাটা রূপকথা, খুশি, তুলি, সেহরান সবাই জানে, কারণ তাদেরই সব ভাই বোনদের প্রাণই এক সুতোয় বাঁধা। শাওন অভ্রর থেকে এক বছরের বড়, তবে রূপকথার থেকে এক বছরের ছোট। রুমেই শিশি আলো জ্বালিয়ে শুয়ে আছে। হঠাৎই পেছনের দরজার শব্দ পেতেই শিশি ভয়ে উঠে বসলো। অতঃপর প্রশ্ন ছুড়ল, কে কে ওখানে? কোনো রকম প্রতিক্রিয়া না পেয়ে শিশি উঠে দাঁড়ালো। আচমকা পেছন থেকে কেউ একজন শিশিকে জড়িয়ে ধরে ঘাড়েই মুখ গুজিয়ে দিল। কলিজারে তোরে অনেক মিস করতাছি। শিশি চিনতেই পেরে রাগান্বিত হয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিল শাওনকে। রাগ করেছিস জান? আসলেই এতদিন কাজের চাপে আর আসতে পারিনি, তবে এইবার পাক্কা প্রমিস, আর এমন ভুল হবে না। এইবার তো একটু আদর করে দেন জান। একদম ছুবে না আমায়, আমি রাগ করে আছি। তা কি দিলে রাগ কমবে আমার জানটার? কিছু না তাই? শিশি আর কিছুই বলে না। শাওন পকেট থেকে কয়েকটা চকলেট দিয়ে বলল, জান তোমার জন্যই এনেছি, নিবে না? শিশি অন্যদিকেই মুখ ফিরিয়ে বলল, লাগবে না। রাগ করিস না জান, বললাম তো এবার থেকে আর হবে না এমন ভুল, প্রমিস। এই তোকে ছুঁয়ে বলেছি। শিশির মুখে এবারও মলিন হাসি। শাওনের শার্টের কলার ঠিক করতে করতেই বলল, আর কয়দিন এভাবে, ভালো লাগছে না আমার। তুমি কবে একটা জব করবে আর আব্বুকে আমাদের বিষয়টা বলবে? শাওন শিশিকে পেছন থেকে জড়িয়ে উত্তর দিল, আর কয়টা দিন ওয়েট করো, এই তো পেয়ে যাব। শাওন শিশিকে নিয়ে বসলো বিছানায়। জান, আম্মু বলেছিল তুমি একদিন খুশিকে নিয়ে আমাদের বাড়িতে যেতে। জান, আম্মু বলেছিল তুই একদিন খুশিকে নিয়ে আমাদের বাড়িতে যেতে। কথাটা শুনেই শিশির মুখটা ভার হয়ে এলো। বাবা দিবে না গো, তুমি তো আসো, কিছু বলে না। তবে আব্বু, বড় আব্বু আর ছোট আব্বু অনেক রেগে আছেন পুপ্পির ওপর। এখন যদি যাওয়ার কথা বলি তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। শাওন শিশির কপালে একটা চুমু এঁকে দিয়ে বলল, ঠিক আছে আমি আসছি, তুই রেস্ট কর, নিচে না বলে এসেছি, মামিরা এতক্ষণে হয়তো আমাকে খুঁজছে। শিশি একটু মলিন হেসে বলল, ঠিক আছে। খুশি এইদিকে আসছে আর শাওন সিঁড়ির দিকে।
হঠাৎই দুজনের সাক্ষ্য হয়ে যায়। শাওন ভাইয়া তুমি? হ্যাঁ রে ময়না পাখি, কেমন আছিস? আমি তো হেব্বি ছিলাম, তবে এখন আর নেই গো। ওমা কেন? এই যে অভ্র ভাইয়া আবারও দেশে ফিরলো, এখন তো তার রুমেই যাচ্ছিলাম। ওমা তাই, কি জন্য? একটু পড়াশোনা করতে। ওমা ভালোই তো, যা পাখি গিয়ে পড়াশোনা কর। খুশি বেনুনিটা একটু নাড়াচাড়া করে খিলখিল করে হেসে বলল, তা আমার জন্য কি নিয়ে এসেছো গো ভাই? শাওন পকেটে হাত দিয়ে বলল, যাহ বাবা, তোর জন্য কিছুই নিয়ে আসতেই তো ভুলে গিয়েছিলাম। খুশি মুখ বেচকি করে বলল, তুমি আর আমার আগের মতোই ভালোবাসো না ভাইয়া, তাই তো কিছু নিয়ে এলে না। যাও, কথা বলবো না তোমার সাথে। আরে আরে করে কি, ছোট পাখিটা দেখে রাগও করে। দাঁড়া, তোর জন্য তো চকলেট নিয়ে এসেছি। খুশির হাতে দিয়ে বলল, এতে চলবে? খুশি এখনো মুখ বেচকি করেই আছে। একটাতে হবে না ভাইয়া, আমাকে আরো চকলেট না দিলে তুমি যে আপুর সাথে ইটিস পিটিস করো, এই বাড়িতে আসো, সেটা আব্বুকে জানিয়ে দিব। আরে না না পাখি, বলিস কি, কয়টা চাই তোর? আরও দাও। শাওন পকেট থেকে আরও কয়েকটা চকলেট বের করে বলল, নে বোন নে, এই কয়টাই ছিল, কয়টা তোর বোনকে দিয়েছি আর বাকিগুলো তুই রাখ, তাও মামাকে কিছুই বলিস না যেন। ঠিক আছে বলেই খুশি আপন মনে খুশিতেই চলে গেল অভ্রর রুমের দিকে। বাহির থেকে দরজা নক করলো খুশি। ভেতর থেকে ফোন দেখে অভ্র টের পেয়ে গেল খুশি এসেছে। তার রুমের বাইরে সিসিটিভি ফুটেজ কানেক্টেড করা। বাইরে থাকার সময় এই আট বছরে কেউ তার রুমে প্রবেশ করেনি। অভ্র ছোট থেকে একাকিত্ব চলাফেরা অভ্যস্ত, নিজের মতোই চলতেই ভীষণ ভালোবাসে সে। বাড়িতেই অভ্রর রুমটাই সবচেয়ে বড় আর আকর্ষণীয়। অকারণে অভ্রর রুমে প্রবেশ করা তার রুলসের বাহিরে, সেই জন্য দরজায় সে লক সিস্টেম করে দিয়েছে। সেই ব্যতীত অন্য কারোই তার রুমে প্রবেশ সাধ্যের বাহিরে। সেই লক কখনো ফিঙ্গার, কখনো পাসওয়ার্ড। আপনি আপনি দরজা খুলে যেতেই খুশি কিছুটা অবাক হলো। প্রথমে বেড়ালের মতো উকি দিয়ে ভিতরের অবস্থা বোঝার চেষ্টা করলো। এরপর তার স্ত্রীর পা জোড়ো ভিতরে প্রবেশ করলো। অভ্রকে কোথাও দেখতে না পেয়ে সোজাই ভিতরে ঢুকে গেল। দরজা আবারও আপনা আপনি বন্ধ হয়ে গেল। খুশি একটু কেঁপে উঠলেও আস্তে আস্তে আতঙ্ক মস্তিষ্ক নিয়ে সামনে এগোলো। সেইখানেও অভ্রর কোনোই ছাপ নেই। হঠাৎই ওয়াশরুম থেকে পানির শব্দ ভেসে আসতে খুশি বুঝতেই পারল অভ্র ফ্রেশ হচ্ছে। খুশি বইগুলো টেবিলে রেখে বিছানায় বসে থরথর করে কাঁপতে লাগলো। তার জন্যই যে আর কি কি শনি মঙ্গল অপেক্ষা করছে কে জানে। এমনিও তো মায়ের হাতে খেলো কিল, সেই কথা মনে হতেই বেচারা দুঃখে কষ্টে বুক ফেটে যায়। অভ্র তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হয়ে প্রশ্ন ছুড়ল খুশির দিকে, আজকে কোচিংয়ে গিয়েছিলি? হ্যাঁ। না মানে হ্যাঁ। এই কি না মানে হ্যাঁ, কি করছিস ঠিক করে বল। আসলে হয়েছে কি অভ্র ভাইয়া, আজকে পেটে খুব ব্যথা করেছিল, সেই জন্য আর যাওয়া হয়নি। সত্যি তো? একদমই আপনার দিব্যি। অভ্র বুক উচকিয়ে বলল, তুই দেখছি আমাকে মারার জন্য অজু করে বসে আছিস। খুশি মুখ কুঁচকিয়ে বলল, অভ্র ভাই অজু তো করে নামাজ পড়ার জন্য, আর তুই বসে আছিস আমাকে উপরে পাঠিয়ে দেওয়ার জন্য। খুশি আর কিছুই বলতে যাবে অমনি গম্ভীর কণ্ঠে অভ্র বলল, কান ধর। ক কেন অভ্র ভাই, তুই ধরবি নাকি আমি আসবো? খুশি কাঁদো কাঁদো মুখ করে বলল, কেন অভ্র ভাই? আজকে কোচিং ফাঁকি দেওয়া প্লাস আমাকে উপরে পাঠানোর প্ল্যানে অপরাধে। আপনাকে উপরে পাঠাতে নয়। আ কথাটা শেষ করার আগেই অভ্রই বলে উঠল, ওই একটু আগে বাড়িতে ঢোকার সময় বাগানের পথে কয়েকটা মোটা তাজা লাঠি পড়ে থাকতে দেখেছিলাম। ওরা মনে হয় খুবই মিস করছে আমায়। যাই এক্ষুনি একটা সাক্ষ্য করে আসি। না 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 অভ্র ভাই, এই তো ধরছি কানে, আমি ধরছি তো। খুশি শব্দ করে কান্না করে দিয়ে বলল, এরা সবসময় মারার ভয় দেখায় কেন আমায়? অভ্র মুখ কপাল কুঁচকিয়ে খুশির কান্না দেখছিল। খুশির চোখ জোড়ো হাতের উল্টো পিঠে মুছেই হাত দিয়ে কান ধরল। এক পা উপরে করে কান ধর, নয়তো স্কেল পিঠে চিহ্ন পেলে দিব বেয়াদব, সোজা হয়ে কান ধর। খুশি কানে হাত রেখে কাঁদতে কাঁদতেই বলল, বাড়িতে আপু ভাইয়েরা থাকতে আমাকে এত শাসন করেন কেন? আমার পেছনে লাগলেন কেন? হুম হুম কি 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 বললি তুই? না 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 কিছু বলিনি। ওরা মানুষের মতো মানুষ হয়েছে, ওদের শাসনের প্রয়োজন নেই, হেই সে শুধু তুই, তাই তোকে শায়েস্তা করতে চলে এলাম। এইদিকে রেহানা চৌধুরী তুলিকেই বললেন অভ্রকে ডেকে দিতে। তুলি ভয়ার্ত চোখ নিয়ে বলল, হুম দাদুমণি আমি এখন যাব না, উপরে অভ্রভাই খুশি আপুর ক্লাস নিচ্ছে, আমি গেলে আমারও নেওয়া শুরু করে দিবে, এমনি ভালো আছি, তুমি যাও। রেহানা চৌধুরী বিরক্তি নিয়ে বললেন, একটাও কাজের না, সে আমাকেই যেতে হবে। রেহানা চৌধুরী চলে যেতেই তুলি হাতে থাকা পপকর্নের বাটিটি নিয়ে বসলোই সোফায়, আর উপরের দিকে ভয়াত্মক চোখে তাকিয়ে বলল, কি জানি বেচারা খুশি আপুটার উপর দিয়ে কি পরিমাণ অভ্র টর্নেডোর পূর্বাভাস বয়ে যাচ্ছে। এরই মধ্যে ডাইনিং রুমে হাসতে হাসতে প্রবেশ করলো সেহরান আর শাওন। দুবাই ফোনে কি যেন দেখছে আর হাসাহাসি করছে। ভাইদের এদিকে আসতে দেখে তুলি চলে গেল নিজের রুমে। হঠাৎ শাওনের ফোনে স্কুলে এক তরুণী অশ্লীল পিক দেখে বলল, জানিস কি সেহরান, ছোটবেলায় কত কষ্ট করে মাতৃভাষার সব ধরনের গালি শিখেছিলাম, কিন্তু চর্চা করার অভাবে অধিকাংশ গালিই ভুলে যেতে বসেছি। মাঝে মাঝে কিছু পোস্ট দেখলেই মন চায় গালিগুলো পুনরায় চার্জ করি, কিন্তু দুঃখজনক হলেও সত্যি কিছু বন্ধু আর আত্মীয় স্বজনদের স্ক্রিনশটের ভয় তা করা হয় না। আমাদের ঐতিহ্যবাহী গালিগুলা আজ বিলুপ্তর পথে, আমি হতাশ। তা বলেই একটা গালি ছুড়ে দিল। ঠিক তখনই শাওনের ফোনে একটা কল এলো। ফোন কানে নিতে শাওনের চেতে উঠল। ফোনের অপর পাশের লোকটি বলতেই লাগলো, ভালো মানুষ চোদ ও মাঙ্গের নাতি, একদম এক থাপ্পড় দিব, মনে রাখবি এই শাওনকে। বলেই তাড়াগুড়ো করে আবারও বেরিয়ে গেল। শাওন চলে যাওয়ার পথে সেহরান অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এই ছেলের হলোটা কি, এ সবসময় মানুষকে এত গালিগালাজ ব্যস্ত থাকে কেন? বলেই নিজের রুমের দিকে চলে গেল। খুশির কান্না দেখে অভ্রই উঠে আসলো সোফা থেকে। এতক্ষণে সে ল্যাপটপে হাতে নিয়ে কি যেন করছিল, আবারও মাঝে মাঝে খুশির দিকে নজর রাখছে। বাহির থেকে কারো দরজা নক করার শব্দ পেয়ে খুশির দেহে প্রাণ ফিরে এলো। হয়তো দাদুমণি, নয়তো বড় আম্মু, কেউ একজন তো হবেই। এইবার হয়তো তার শাস্তি মওকুফ। অভ্র বিরক্ত নিয়ে উঠল। যেই খুশি পা বাড়াবে, অভ্র গম্ভীর কণ্ঠে বলল, উফ, পা নামাবি তো পা ভেঙে দিব, তুই কান ধরে দাঁড়িয়ে থাক, আমি দেখছি। দরজার লক টাচ করতে ভেতর থেকে খুলে গেল।
রেহানা চৌধুরী ভিতরে পা রাখতেই কান ধরে দাঁড়িয়ে থাকতে দেখল খুশিকে। রেহানা চৌধুরী বুঝতেই বাকি নেই, নিশ্চিত মেয়েটা অভ্রর অবাধ্য হয়েছে, ফল সর্বরূপ এই শাস্তি। তিনি মুখে মুচকি হাসি রেখে বললেন, দাদুভাই তোমার সঙ্গে কিছু কথা রয়েছে। আর খুশি দিদিমণি তুই এবার আয়। খাঁচা থেকে মুক্ত পাখি যেমন এক ছুটে পালায়, খুশির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। সে মনে মনেই বলতে লাগলো, পালা খুশি পালা, জীবনেও বেঁচে থাকলে আর এই হিটলার অভদ্র পুরুষের সামনে পড়বি না। সে এক ছুটেই গিয়ে নিজের রুমের দরজা বন্ধ করে হাঁফাতে লাগলো। তারই মধ্যে কারো টোকা দেওয়ার শব্দ পেল দরজায়, কিন্তু ভয়ে খুলছে না সে। বাইরে থেকে শিশির কণ্ঠস্বর ভেসে আসতেই খুশি দরজাটা আলতো করে খুলল। কিরে দরজা আটকেছিলি কেন, কিছু হয়েছে? না আপু, তবে আমি এখন ঘুমাবো, পায়ে ভীষণ ব্যথা। ওমা, কি হয়েছে তোর পায়ে? তেমন কিছু না আপু। খুশি ঠোঁট উল্টিয়ে কান্না করে বলল, ওই অভদ্র বেটায় আমার কান ধরিয়েছে। কথাটা শুনে শিশির হাসি পেলেও সে মুখ চেপে হাসি আটকে রাখলো। নিশ্চয়ই কিছু করেছিস? না আপু, আজকে কোচিংয়ে যাইনি সেই জন্য। একদম বেশ করেছে অভ্র ভাই, তোর তো ভাগ্য ভালো তুই এখনো অসুস্থ আছিস। আম্মু যদি জানতে পারে তাহলে কি হবে জানিস? এই আর ভয় দেখাস কেন আপু, এমনি অভ্র ভাইয়ারটা কি কম হয়েছে নাকি? শিশি মুখ টিপে হেসে বলল, নে এখন শুয়ে পড়। না কেন? কারণ আমি ঘুমিয়ে গেলে কেউ আসে আমার রুমে, আমি স্পষ্ট অনুভব করতে পারি কেউ আমার কানের কাছে কিছু পিসপিস করে, তবে ঘুম ভাঙতে আর কিছুই দেখতে পাই না। বাজে বকিস না তো। না আপু সত্যি, কেউ স্পর্শ করে আমায়।